কি রে
আরে শালা ওই দেখ আমার রুজিনা,
রুজিনা তো আমার,
রুজিনা তুমি হাসো, ওই চার রুজিনা।
রুজিনা আমার, রুজিনা তো তোর দিকে চাই না,
আরে শালা কে তোর রুজিনা? আরে বন্ধু ওই যে ওই চা আমার রুজিনা, রুজিনা একটু হাসো
তোর দিকে চাই না। রুজিনা এখানে না, রুজিনা আমার এখানে, এখানে।
ভালো করে দেখ আমার দিকে হাসতেছে।
বুতলে বুতলে শালা পানি খাইয়ে লোড হয়ে গেছে, বুতলে রুজিনা আসবে কিভাবে?
রুজিনা এই দেখ কত সুন্দর আমার রুজিনা, রুজিনাকে আমি ভালোবাসি বুঝলি শালা।
শালা রুজিনা তোরে কি বালা, রুজিনা তো আমারে বালা পায়।
দোষ শালা তোর পেটে মানে বাচ্চা করে বলছে রুজিনা আমাকে ভালো,
রুজিনা শুধু আমার দিকেই তাকায়, তোর দিকে তো তাকাই না।
আর তোর দিকে তো চাবি, তোর দিকে পৃথিবীর সবাই চাবি। আর কারণ কি শালা জানিস? তুই শালা গাঞ্জা কর,
শালা তুই একটা মাতাল। আমি শুকনা পাতালতা খাই, শুকনা পাতালতা ভালোবাসি, আমি রুজিনাকে ভালোবাসি।
আমি পানি খাই পানি বাংলা মদ শালা।
পানি তাহলে আরে
এই রুজিনা ছাড়া পৃথিবীর কিচ্ছু দেখি না, শুধু
রুজিনা, রুজিনা শুধু আমার। শুকনা পাতালতা ছাড়বো না, আমি রুজিনাকেও ছাড়বো না।
হ্যাঁ রুজিনাকে আমি ভালোবাসি। কারণ কি জানিস? পৃথিবীর মাঝে ভালোবাসি আমার একমাত্র মদ আর আমার জানে জিগার রুজিনা। বুঝতে পারছিস শালা কত টেস্ট, হ্যাপি হ্যাপি টেস্ট। রুজিনাকে ভালোবাসি, রুজিনার জন্য জান প্রাণ দিয়ে দিব বুঝলি? তুই কি দিবি? শুকনা মাল ডোলাবি না শালা। তোর দিকে রুজিনা চাইবি না, শুধু আমার আর আমার শালা। তোর কি চেহারা তোর দিকে তাকাবো আমি।
হ্যাঁ মাতাল।
আমি মাতাল আর তুই হলে কি তুই শালা টাল?
হ্যাঁ টাল আমি।
এই শালা, তাহলে তুই আমার একটা গান শোন। আমি আমার জানে জিগা রুজিনাকে নিয়ে একটা গান তৈরি করি। আরে বাংলা মদ খাইয়া আমি হইয়া গেলাম টাল, রুজিনার প্রেমে আমি মাতাল। শালা শুনছিস? তুই শোনাতে পারবি পারবি না, কারণ রুজিনা আমার, আরে মদ আমার বাংলা মদ।
শালা আমি লতা পাতাকে ভালোবাসি, আমি রুজিনাকে ভালোবাসি।
শালা তুই রুজিনাকে জানিস না, রুজিনার সাথে তুই প্রেম করবে আর আমি শালা বিয়ে করব, বুঝলি শালা?
আমি শালা আমি লতা পাতা। চাচা ভাই, চাচা ভাই, এই
এই রমজান, এই রমজান, চাচা,
এই চাচা, এই
এই
রমজান আলী চাচা, তুমি আমার চাচা, তুমি আমার বাঁচাও চাচা।
এই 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 রমজান ভাই,
সরি চাচা, ভুল হয়ে গেছে আমার, শালা ভুল হয়ে।
রমজান ভাই,
সময় নষ্ট করে ফেলে।
রমজান আলী তুই শুন চাচা, চাচা পায়ে দে, তুই আমার বাঁচা, তুই
এই
উঠ গুলামরি করে গুলাম, উঠ।
Bye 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 বাই।
এই এই গুলামরি করে,
খাইয়া গেলে গাজা
এই
এই গুলামরি করে,
গাজা গাজা, এই
শালা গাঞ্জা কুর, শালা গাঞ্জা কুর, ভাই আমারে বাঁচা ভাই।
এই চালে করে চালে। ও তার বাপেও ডাকে ভাই, এও ডাকে ভাই।
কি কি ডাকবো?
গুলাম গুলাম, উঠ উঠ।
আব্বা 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 বাঁচা আব্বা আব্বা। আমি কিচ্ছু খাই না, শালা খাইছে গাঞ্জা।
শালা তুই মদ খাইছিস।
শালা তুই হাসা কথা কইছিস।
এই গুলামরি করে গুলাম, বন্ধ বন্ধ বন্ধ।
চাচা চাচা চাচা, এই চাচা,
না মানে চাকরি ভাঙিলি মখন। এই যে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ চাচা।
শেষ।
শালা তুই বলো না পচা।
এ খাইয়া এই
এ রমজান ভাই, তোমার সাথে আমার একটা মাত আছে।
হ্যাঁ ভাই কথা আছে।
এই গেঞ্জা কুরের করে গেঞ্জা কুর, তুই আবার কিতা মাতিতে এখন বুঝছ না?
গাঞ্জা কর আমার
তোমরা খাইছ মুইনু টাল হয়ে গেছি।
চালিয়েছে ভাই, তুমিও চালাইছো।
আমার
তাহলে এ হইছে
এই শালা একটু আনে আনে খাইবেন খাইবেন পান।
এই বন্ধ বন্ধ বন্ধ। এই গুলাম আর করে গুলাম, বন্ধ হয়ে যা, বন্ধ হয়ে যা।
ও ভাই বন্ধ, ভাই বন্ধ।
খাইয়ে এখন তুই টাল, তুই কথা এখন কিতা কইতে ফোন ফেরত মাথায় আমার কান্দা কান্দা ফিরি এখন যাকি যাকি।
তাকে
তুমি কিতা তারে খাইতে তো কিতা তুমি কও আমি
আমরা সবে খাই, সবে
এই তুই আবার কিতা কইতে মনে হয় না কি উসমানী মেডিকেল।
মানে বেশি খেল দেবো শালা।
এই গুলাম আর গুলাম, তোমরা কি বাইরে ওমে হালা যেটা না তুমি কেন আতারাইলা উসমানী মেডিকেল কিন্তু সিট আজ বুকিং
আমি যাই বসে তো।
গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া,
গুরু মদ বানাইলা কে দিয়া, মদের মাঝে নেশা নাই,
দরজা দরজা জানালা কিছু নাই, শুধু রুজি।
করে দিয়া ঢুকা যাই। গুরু মদ বানাইলা কে দিয়া, মদের ভিতরে নেশা নাই।
গাঞ্জা বানাইলা কি দিয়া, গুরু গাঞ্জা বানাইলা।
তোর মন বানাইলা কি দিয়া।
ধরো
ও রুজিনা, আমার রুজিনা কই, আমার জানে জিগার কই?
রুজিনা আমার, তোর কিন্তু
বন্ধু তোর না, আমার রুজিনা।
রুজিনা আমার।
ও
তোর অত সুন্দর বউ তো ইয়ে বেটা, তুই রুজিনা আমার রুজিনার বাতা কাজ কেন?
ইসরে বন্ধু, আর জ্বালাইস না, অত বেদনা, অত বেদনা। মনে কর আমার ঘরে বউ আছে, কিন্তু আমার রুজিনা তো নাই রে বন্ধু, আমার রুজিনা নাই।
তুই আমার রুজিনার লগে, রুজিনা আমার, তোর নাই।
ইটা কইয়া বেদনাটা বাড়াইস না, আমার বউ কোন তুই নাকি? মনে কর আমার বেদনাটা কি বাঁচাইলে রে বন্ধু। ও রুজিনা, ও জানে জিগার রুজিনা, আমার রুজিনা, আমার রুজিনা।
আমার রুজিনা, আমার রুজিনা
আরে একটু আমার দিছে না, তোরা দিছে না, আমার দিছে।
আমারে দিছে, আমারে দিছে। আই রে ভালো লাগে না রে বন্ধু, বল
কি গরম রে বন্ধু, ভালো লাগতো। ওই বেটা বাগনা, দুইটা চা দে রে বাবা।
জি।
চিনি কমাইয়া দিস রে বাবা।
ওই চিনি কম দিস, মিষ্টি খাইতারি না।
আল্লাহ যে রইদ তুলছে, অবস্থা খারাপ।
ওই কি বাবা রে, মনে কর গরমের মাঝে গরম খাইলে গরম খাটে, বুঝছিস না?
চিনি কমাই দিছ তুই বাগ না?
জয়।
আচ্ছা, খুব সাদর বন্ধু।
টেস্ট মানে ঠেঙ্গের উপরে ঠেং তুললে চা খাইয়া তো কোনো লাভ নাই, কারণ পকেটে তো এক টাকা নাই। আর কিতা করতাম, বউরে মারতে মারতে ফাটাইছি বাপের বাড়ি, তো সব টাকা চোর, কিন্তু টাকা তো হয় না।
আই রে বন্ধু, তুমি অত টেনশন করো কেন? ওদিন সুদূরি রমজান আলী ভাই আসুন না নি, তাই নয় তাই না দিমুনি।
আরে সুদকুরের চোখও রক্ত থাকে না। আর সেদিনের ব্যবহার দেখছত না নি, কি ব্যবহারটা করছে?
আই রে অত চিন্তা করবে না, আমি তো আছি।
সমস্যা হইলো চাচা তো আনাইলে সেদিন ওই বউরে জেলা বাদাম দিয়ে পাঠাইছি বাপের বাড়ি, তাইনরে ওলা দিয়ে পাঠাইলাম না রাস্তায় রাস্তায়, বুঝো না নি তুমি?
আচ্ছা বন্ধু, তুমি চিন্তা করিও না, আমি আছি।
সুদখোর তোর কি তেমন হয়? সুদখোর রমজান হলে আমার টাকা দিব নি? আর তুই জানোস না সুদখোরের চোখে কোনো রক্ত থাকে নি বেটা। আর এই দিনের বিষয়টা তোর কিতা মনে হয়? সাপ গলাত লইয়া গেলে আমার রমজান হলে টাকা দিব, তুই ওখানে বুকা রইলে রে বা।
তুই খালি লগে থাকিস বন্ধু, সব তো হইব ওকে। সত্যি
অনাথি আমার বিল কত হইছে? তখন লেখিয়া তুই নানাই দিমু না করে।
আরে টাকু আইনি টাকুনি বালা আসস নি?
অনাথি দেখলেন মাথা লগলোর অবস্থা, আদব খাতে কোনটা এখন ইচ্ছা না, খার লগে কিলা মাথা লাগে, ওরা বিয়াদব হল কোনার খার লগে কিলা মাথা ওখান তো এখন ইচ্ছা না, আর বইয়া মাতালগিরি করে।
তোর কাছ থেকে কি আদব কায়দা খেলা করি বেটা? যে বেটা চা খাইয়া বিল দিতে পারস না পাঁচ টাকা, আর আইসো আদব কায়দায় খাইতে যা বেটা, যেমনি আইসো যেমনি গেলে আসলো ভালো হইব। আর আদব কায়দা তোর কাছ থেকে খেলা তোর যাকি সুজা যাকি।
দেখলেন নেবে না ঠিক তোর অবস্থা।
আই রে টাকু, তোমার কাছ থেকে কিতা মাত ব্যবহার ইতাম।
তোমার কাছ থেকে আদব কায়দা খেলা করি যে বেটা চা খাইয়া সার বিল দিতে পারো না, বাকি খাইরা আর এখানে আদব কায়দা শিখাইরা নানি। যাও কি রে বাবা, যেমনি আইসো এমনি
এ শুন, তোমরা লগে মাতিয়ারে ফুটো হল, আমি বিয়াদব হইতে পারতাম না, মাতালো হইতে পারতাম না, যেরকম তাকো তোমরা তোমরা দেখাইছো তখন কোন।
যাও কি বালা থাকো। সার বিল দেয়া যাইও সময় মতো, আদব কায়দা এখন লাগবো তোমার কাছ থেকে। ওরে বাবা।
যাইব কি অদ্দ।